হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের মাঝে হাজির হলাম। আজকে যে গল্পটি শোনাব তোমরা শুনে অবশ্যই মজা পাবে। আর যদি মজা না পাও কমেন্টে তোমাদের ফোন নাম্বার দিয়ে যাবে, তোমাদের এমবি কেনার টাকা ফেরত দিয়ে দেব। তো চলো কথা না বাড়িয়ে গল্প শুরু করি। আমি ইন্ডিয়াতে একটি মহিলার বাড়িতে গাড়ি চালানোর কাজ করতাম। তার যুবতী মেয়ে আমাকে একটু অন্য নজরে দেখত। আমার সাথে যখন সে গাড়িতে যেত তখন আমার খুব কাছে আসার চেষ্টা করত। একদিন সেই মহিলা বলে, তুমি আমার মেয়েকে দুই মাসের জন্য বিয়ে করে নাও, পরিবর্তে তোমাকে আমি অনেক টাকা দেব, আর যদি রাজি না হও তবে তোমাকে জেলে পাঠিয়ে দেব। আমি তার মেয়েকে বিয়ে করে নিই, কিন্তু বিয়ের রাতে তার মেয়েকে দেখে আমার আত্মা কেঁপে ওঠে, কারণ সেই মেয়ে তো। আমি ইন্ডিয়াতে একটি ধনী মহিলার বাড়িতে গাড়ি চালানোর কাজ করতাম। তার মেয়ের কোথাও যাওয়ার হলে সে আমার সাথে যেত। আমি আজ পর্যন্ত কখনো সে মেয়েটার মুখ দেখিনি, কারণ সে সবসময় তার মুখ একটা রুমাল দিয়ে ঢেকে রাখত আর চোখে কালো চশমা পরে থাকত। একদিন আমি সেই মহিলার মেয়েকে বাজারে নিয়ে গিয়েছিলাম এবং সেখান থেকে ফিরছিলাম। সে আমার সাথে সামনের সিটে বসে গেল। সেটা দেখে আমি একটু অবাক হয়ে যাই, কারণ এমনটা আজ প্রথমবার হয়েছিল। তা না হলে এর আগে সে সবসময় পিছনেই বসত। হয়রানি তো তখন হয় যখন চলন্ত গাড়িতে সে আমার হাতের উপর হাত রেখে দেয়া। ভয়ের চোটে আমার সারা শরীর কেঁপে ওঠে, কারণ এটা আমার সাথে প্রথমবার হয়েছিল। তার এইরকম ব্যবহারের জন্য আমি পুরো ঘেমে যাই। আজ সে আমায় একটু অন্য নজরে দেখছিল। তার এইরকম ব্যবহারের জন্য আমার নিজেরই লজ্জা অনুভব হচ্ছিল। আমি যতটা সম্ভব জোরে গাড়ি চালিয়ে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে আসি। আমি নিজের ঘরে বসে আমার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা ভাবছিলাম। ঠিক তখনই সেই মহিলা আমাকে নিজের ঘরে ডেকে পাঠায়, আর যে সমস্ত কথা আমাকে বলে সেই কথা শুনে আমার হুঁশ উড়ে যায়। সে আমাকে বলে যে তুমি আমার মেয়েকে বিয়ে করে নাও, পরিবর্তে আমি তোমাকে অনেক টাকা দেব, আর যদি তুমি আমার কথা না মেনে নাও তবে তোমাকে মিথ্যে অপবাদে জেলে পাঠিয়ে দেব। আমি সেই মেয়েটাকে বিয়ে করতে চাইতাম না, কারণ আমি বাংলাদেশে অন্য একটা মেয়েকে ভালোবাসি। কিন্তু নিজের দারিদ্রতা আর মহিলার ধমকে ভয় পেয়ে আমি তার মেয়েকে বিয়ে করার জন্য রাজি হয়ে যাই। সে মহিলা আরও বলে যে তুমি যদি চাও দুই মাস পর আমার মেয়েকে ডিভোর্স দিয়ে দিতে পারো। এই কথা শুনে আমি বিয়ে করে নেই। কিন্তু বিয়ের রাতে সেই মেয়েটা তো আমার অবস্থা খারাপ করে দেয়া। আমার তো আত্মা কেঁপে ওঠে যখন সেই মেয়েটা আমার ইন্ডিয়া আসার এক মাস হতে যাচ্ছিল, কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো ভালো কাজ খুঁজে পাচ্ছিলাম না। আমার এখানে আসার ঘটনা একটু অদ্ভুত ছিল।
যাকেই আমি সেই ঘটনা বলতাম সে আমার কথায় বিশ্বাস করত না। আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি যে এখানে আমি আসতে পারব। আমি আমার বাড়ির দারিদ্রতার জন্য অনেক বেশি চিন্তিত ছিলাম, কারণ আমার বাড়িতে একটি যুবতী বোন ছিল, যার তখনও বিয়ে হচ্ছিল না, আর তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছিল। তার বিয়ে এই কারণে হচ্ছিল না কারণ আমার কাছে তার বিয়ে দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকা ছিল না। একদিন আমি রাস্তায় চিন্তায় বসেছিলাম, তখনই একটা লোক বড় গাড়ি করে এসে আমার পাশে বসে আর বলে, তোমাকে দেখে চিন্তিত বলে মনে হচ্ছে, যদি তুমি চাও তবে আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি বললাম, তুমি যাও এখান থেকে, অনেক বেশি চিন্তিত, এই সময় আমার মাথা খারাপ করো না। তখন সে বলে, আমি তোমাকে কাজে নিতে এসেছিলাম, যদি তুমি আমার কথা শুনতে না চাও তো ঠিক আছে, এটা তোমার ব্যাপার, আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি কিছু একটা ভেবে তাকে বলি, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমাকে পুরো কথা বলো। কিন্তু আমি মনে ভয় পেয়েছিলাম, না জানি এই লোকটা ফ্রড কিনা। লোকটি বলে, চিন্তা করো না, তুমি যদি সত্যি তোমার এইরকম অবস্থার পরিবর্তন করতে চাও তবে চলো আমার সাথে, আমি তোমাকে বিদেশ পাঠাব, তুমি পরিশ্রম করে নিজের ভাগ্য বদলাতে পারো। আমি বিদেশ যাওয়ার কথা শুনে চমকে দাঁড়িয়ে যাই। আমি ভাবি যে লোকটার পুরো কথা আমার শোনা উচিত কি। যাই হয়তো আল্লাহ তাকে আমার কাছে পাঠিয়েছে আমাকে সাহায্য করার জন্য। সেই লোকটা আমাকে সাহায্য করতে চাইছিল, তাই আমি তাকে জিজ্ঞাসা করি, না আমি তোমাকে চিনি আর তুমি আমাকে জানো, তাহলে তুমি কেন সাহায্য করতে চাইছ? তখন সে বলে, আমি রোজ কোনো না কোনো গরিবের সাহায্য করি, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু আমার সেই লোকটার কথা ঠিক বিশ্বাস হয় না, তার উপর আমার সন্দেহ হয়। কিন্তু আমার কাছে অন্য কোনো রাস্তাও ছিল না। কিছুদিন আগে নিজের ভুলের জন্যই আমি একটা কাজ হাতছাড়া করেছিলাম। আমি আল্লাহর নাম নিয়ে সেই লোকটার সাথে চলে যাই। সেই লোকটা আমাকে নিয়ে একটা বড় বাংলোতে আসে, আমাকে একটি বড় ঘরে বসিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে সে ফিরে আসে, তার হাতে কিছু টাকা ছিল। সেই আমাকে দিয়ে বলে যে এই টাকা পাসপোর্ট বানিয়ে নাও, কিছুদিন পর তুমি টিকিট পেয়ে যাবে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে ভাগ্য এভাবে আমার সহায় হবে। আমি ততক্ষণে টাকা নিয়ে সেখান থেকে চলে আসি এবং অল্প কিছুদিনের মধ্যে পাসপোর্ট বানিয়ে নিই। তারপর সেই লোকটার বাড়িতে যাই। সেই লোকটা আমার হাতে টিকিট ধরিয়ে দেয় আর বলে, কাল তোমার ফ্লাইট, সেখানে গিয়ে এই নাম্বারে যোগাযোগ করে নিও, তুমি চাকরি পেয়ে যাবে। আমি নিজের বাড়ির লোকদের বলে ইন্ডিয়া চলে আসি। কিন্তু এয়ারপোর্ট থেকে বেরোনোর পর যখন আমি নিজের পকেটে সেই নম্বর খুঁজি, তখন আমি খুঁজে আর পাইনি। আমার মনে হয় যে হয়তো আমি সেই নম্বরটা হারিয়ে ফেলেছি।
আমার তো পায়ের তলার মাটি সরে যায়। এখন আমি কি করব তো এখানে কাউকেই চিনি না। জানি না সেই লোকটা কে ছিল যে আমাকে এত সাহায্য করে এখানে পাঠিয়েছিল। আমার কাছে সেই লোকটার কোনো যোগাযোগ নম্বর ছিল না। কিন্তু আমি যখন সেখানে গিয়ে ফেসে যাই তখন আমার ভীষণ চিন্তা হতে শুরু করে। প্রথমে তো আমি এখানে এসে অনেক কষ্ট করে দিন মজুরি কাজ করতে শুরু করে দেই, যাতে নিজের পেটের খিদে নিবারণ করতে পারি। আমার এখানে আসার তিন মাস হতে যায়, কিন্তু এখনও অবধি আমি বাড়িতে এক টাকাও পাঠাতে পারিনি। এখানে নিজের পেট চালানো আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। কোনো রকমভাবে আমি নিজের জন্য দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতাম। হয়তো আল্লাহর ও আমার উপর দয়া হয়। আর একজন ধনী লোক তার বাড়িতে নিয়ে গিয়ে মালির কাজ দেয়া। সেখানে থেকে আমি ভালো মাইনে পেতাম। সেখানে মালিকের এক মহিলা আত্মীয় প্রায় মালিকের বাড়িতে আসত। সে যখনই আসত আমাকে গভীরভাবে দেখত। আমি তার এইভাবে তাকানো খুব ভালো করে লক্ষ্য করতাম। একদিন আমার মালিক তার সেই আত্মীয় মহিলার বাড়িতে আমাকে পাঠিয়ে দেয়া আর বলে, আজ থেকে তুমি ওখানেই কাজ করবে আর তার বাড়িতে গাড়ি চালানোর কাজ করবে। সেই মহিলা আমাকে ভালো টাকা মাইনে দেয় আর আমাকে থাকার জন্য একটা ভালো ঘর দেয়। কিন্তু এখানকার চাকরা ছোট একটা ঘরে থাকত। শুধুমাত্র আমাকেই থাকার জন্য আলাদা একটা ঘর দেওয়া হয়েছিল। এই মহিলার একটা যুবতী মেয়ে ছিল। সে যখনই কোথাও যেত নিজের সাথে আমাকে নিয়ে, কিন্তু আজ পর্যন্ত আমি কখনো তার মুখ দেখিনি। সে নিজেকে একটা চাদরে ঢেকে রাখত আর তার মুখ ও রুমাল দিয়ে ঢাকা থাকত। কিছুদিন যেতে না যেতেই সেই মেয়েটার ব্যবহার আমার একটু অদ্ভুত লাগতে শুরু করে। যখনই সে আমার সাথে কোথাও যেত তখন ফেরার সময় গাড়ির সামনের সিটে বসে বাড়ি ফিরত আর নানা অজুহাতে আমার কাছে আসার চেষ্টা করত। আমার হাত ধরত, কিন্তু ভয়ের কারণে আমি কিছু বলতে পারতাম না। একদিন সেই মহিলা আমাকে নিজের ঘরে ডেকে পাঠায় আর আমাকে বলে, তোমার বোনের জন্য তোমার কত টাকা প্রয়োজন? আমি তাকে বলি যে আমার এক লাখ টাকা লাগবে, তার বিয়ের সমস্ত পণ্যের জিনিস কিনতে হবে। আমার তিনজন অবিবাহিত বোন আছে, তাদের সবার বিয়ে দিতে হবে আমায়। আর আজকাল তো তুমি জানো জিনিসপত্রের কত দাম, আর তাছাড়া ছেলের বাড়িতেও তো অনেক চাহিদা থাকে। সেই মহিলা বলে, তোমার যত টাকার প্রয়োজন আমি তোমাকে দেব, যা দিয়ে তুমি তোমার বোনদের বিয়ে দিয়ে দিতে পারবে। কিন্তু আমার একটা শর্ত আছে, আর সেটা হলো আমার মেয়েকে তোমায় বিয়ে করতে হবে। তার এই শর্ত শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল, কারণ এরকম আমি কখনো ভাবিনি, বরং তার মেয়েকে আমার খুব একটা পছন্দ হতো না। আর তাছাড়া নিজের দেশে আমি একটা মেয়েকে ভালোবাসতাম। আমি যখন বিয়ে করব না বলি তখন সেই মহিলা আমায় ধমক দেয়া। সে বলে, যদি তুমি আমার কথা না মানো তবে আমি তোমার নামে মিথ্যা অপবাদ দিয়ে জেলে পাঠিয়ে দেব।
আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। বাধ্য হয়ে আমি তার কথা মেনে নেই। তখন সেই মহিলা বলে আসলে, আমার মেয়ে তোমাকে পছন্দ করে, সে অনেক সম্পত্তি দেবে, তুমি যা চাইবে সে তোমাকে দেবে, তুমি সারা জীবন সুখে আনন্দে থাকতে পারবে, তোমার কখনো কোনো জিনিসের অভাব হবে না। কিন্তু শর্ত একটাই, তুমি বিয়ের আগে তার মুখ দেখতে পারবে না, বিয়ের পরেই তুমি তার মুখ দেখতে পারবে। এই শর্ত শুনে আমি একটু অদ্ভুত হয়ে যাই। কিন্তু এত টাকা দেখে আমি সিদ্ধান্ত নেই যে তার মেয়েকে আমি বিয়ে করব, কারণ এর পরিবর্তে আমি অনেক টাকা পাব যা দিয়ে আমার জীবন বদলে যেতে পারে, আর আমার বোনদের ধুমধাম করে বিয়েও হয়ে যাবে। আর তাছাড়া না বলার আমার কাছে কোনো কারণও ছিল না। আমি অনেক টাকা এবং সুখ পাচ্ছিলাম, আর এত টাকার পরিবর্তে যদি আমাকে কোনো বাজে ব্যক্তি মেয়ে বা কোনো পঙ্গু মেয়েকেও বিয়ে করতে হয়, তবে আমি তাকেই বিয়ে করে নেব। আমি সেই মহিলার কাছে থেকে অনেক টাকা নিয়ে দেশে পাঠিয়ে দেই, যাতে যত তাড়াতাড়ি সম্ভব আমার বোনদের বিয়ে হয়। কিন্তু মাঝে আমার সন্দেহ হচ্ছিল যে কেন সেই মহিলা বিয়ের আগে তার মেয়ের মুখ দেখতে বারণ করছে, আর দ্বিতীয়ত সে কেনই বা আমার সাথে তার মেয়ের বিয়ে দিতে চায়। কোনো না কোনো কারণ তো নিশ্চয়ই আছে, যা আমার কাছ থেকে গোপন করা হচ্ছিল। এই কথা ভেবে আমার মাথা খারাপ হয়ে যায়। একদিন সেই মহিলা বলে, দুই সপ্তাহ পর তোমার সাথে আমার মেয়ের বিয়ে হবে, সে বিয়ের আগেই এখানে চলে আসবে, কিন্তু তুমি তার মুখ দেখবে না। বিয়ের আগে সেই মহিলা আরও বলে, আমার মেয়ে কিছুদিনের জন্য তার মাসির বাড়ি অন্য দেশে সেখানে গেছে, যখনই সে ফিরবে সেই দিনই তোমার সাথে তার বিয়ে দিয়ে দেব। আমিও হ্যাঁ বলে দেই। আমার মনে হচ্ছিল এই মহিলার আমাদের বিয়ে খুব সাধারণভাবে দেবে, কিন্তু সেই মহিলা খুব ধুমধাম করে বিয়ের ব্যবস্থা করেছিল। আমি খুব অবাক হয়ে গেলাম, কিন্তু তার মেয়ে তখনও ফেরেনি। আমার মনে হয় সে কি একদম বিয়ের দিনই ফিরবে। আর সেটাই হলো। বিয়ের দিন আমি সকালবেলা নিজের ঘর থেকে দেখি যে গাড়ি থেকে একটা মেয়ে নেমে ঘরে চলে গেল, আর সবসময়ের মতোই তার মুখ রুমালে ঢাকা ছিল। সে যেই ছিল যে আজ আমার বউ হতে চলেছে, কিন্তু আজও সে তার মুখ রুমাল দিয়ে ঢেকে রেখেছিল। এইসব কিছু দেখে আমি অবাক হয়ে যাই। তারপর ভাবি, যাই হোক আজই তো বিয়ে, আর কিছুক্ষণ পর আর বিয়ের পরে তো এই রহস্যভেদ হয়েই যাবে। এখন শুধু আমি বিয়ের অপেক্ষা করছিলাম। নিজের বাড়িতে এই বিয়ের ব্যাপারে কোনো কিছু বলিনি, কারণ এই বিয়ে কতদিন টিকবে, আদেও টিকবে কিনা তা আমি জানতাম না। তাই নিজের বাড়িতে এইসব কিছু জানিয়ে আমি তাদের চিন্তায় ফেলতে চাইনি। আমাদের বিয়ে হয়ে যায় আর বুকে আমার ঘরে পৌঁছে দিয়ে যায়। আমি অনেক আগ্রহ নিয়ে বউয়ের মুখ দেখার জন্য যখনই ঘুমটা তুলি আর তার মুখ আমি দেখি, তখন আমার হুঁশ উড়ে যায়। সেই মহিলা বলেছিল, তোমার বিয়ে আমার মেয়ের সাথে দেব, কিন্তু বুঝে যে আমার সামনে বসেছিল সে আর অন্য কেউ নয় তো। আমার মুখ থেকে চিৎকার বের হতে থেমে যায়। আমার সারা শরীর কেঁপে ওঠে।
আর এক ঝটকায় আমার সামনে আমার সমস্ত অতীত চলে আসে। যখন আমি বাংলাদেশে ছিলাম আমার নাম সিয়াম, আর আমি এম এ করার পর রাস্তায় চাকরির জন্য ঘুরছিলাম। দেশের বাইরে থাকা আমার সব সময়ের স্বপ্ন ছিল। ফোনে বিদেশে থাকা লোকেদের জীবনযাপনের ভিডিও দেখতাম, আর আমার মনে হতো যদি আমি কখনো বিদেশ যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আমি সবথেকে বড় ছিলাম, আর আমার পাঁচ বোন ছিল। কখনো মায়ের বাবার উপর অনেক রাগ হতো যে এতগুলো সন্তান জন্ম দেওয়ার আগে নিজেদের অবস্থা দরিদ্রতার উপর নজর রাখা উচিত ছিল। কি হতো যদি সে কম সন্তানের জন্ম দিত, তাহলে হয়তো আমাদের জীবন ধারণ অনেকটা সহজ হতো। বাড়ির বড় ছেলে হওয়ার কারণে নিজের কাঁধে অনেক বোঝা এসে পড়ে। আমি এম এ করতে কাজ করা শুরু করি। সকালে কলেজ যেতাম আর সন্ধেবেলা কাজ করতে যেতাম। এইভাবেই আমি নিজের পড়াশোনা শেষ করি আর ভালো চাকরির সন্ধান করতে থাকি। কিন্তু আজকের সমাজে চাকরি পাওয়া এত সোজা কাজ ছিল না। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে একজনের গাড়ি চালানোর কাজ পেলাম। মাইনে ও ভালো দিত, সেই জন্য চুপ করে আমি সেই কাজ করতে থাকি। সকালবেলা সাতটায় আমি আমার কাজে চলে যেতাম, আর দুপুরে সাহেবের মেয়েকে দপ্তরে ছাড়তে যেতাম। কখনো দুইটা বাজলে আবার কখনো পাঁচটা বাজলে ম্যাডামকে অফিস থেকে নিয়ে আসতে যেতাম। এটা ছাড়া আমার আর কোনো কাজ ছিল না। বাকি সময় আমি ফাঁকা থাকতাম, কারণ আমার কাজ শুধু সাহেবের মেয়েকে অফিসে নিয়ে যাওয়া ও অফিস থেকে নিয়ে আসাই বাধা থাকত। সাহেবের মেয়ে সবসময় নিজের মুখ ঢেকে রাখত। আমি কখনো তার মুখ দেখিনি, আর না কখনো দেখার আমার ইচ্ছা হয়েছিল, কারণ সেখানে আমি শুধু নিজের কাজ করতে যেতাম। আমি কখনো চাইতাম না আমার কোনো ভুলের জন্য কাজটা হাতছাড়া হয়ে না যাক, কারণ আমার ঘরের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। আমার বন্ধু বলতো সাহেবের মেয়েকে নিজের প্রেমের জালে ফাঁসিয়ে নে, কারণ সে একজন কোটিপতি লোকের মেয়ে ছিল, আর তোমাকে দেখতেও কম স্মার্ট নয়। যদি সে তোমাকে একবার পছন্দ করতে শুরু করে তবে সারা জীবন তুমি আনন্দে কাটাতে পারবে। আমি সেই বন্ধুর কথা ভাবতাম, মাঝে মধ্যে মনে হতো আমি এমনই করব, কারণ বড় লোক হওয়ার এটি খুব সহজ মাধ্যম। কিন্তু ভয়ের কারণে আমি কখনো সাহেবের মেয়ের দিকে চোখ তুলে তাকাতেও পর্যন্ত পারতাম না। আমি কখনো তার সাথে কথা বলার চেষ্টাও করিনি। আমার মনে হতো সে হয়তো বোবা, কথা বলতে পারে না, কারণ এক মাসের মধ্যে আমি কখনো তাকে কথা বলতে শুনিনি। আমার বন্ধু আমাকে বলতো তুমি নিজে থেকেই কথা বলার চেষ্টা করো, হতেও পারে সে হয়তো তোমার কথার জবাব দিতে পারে। আমি অনেক সাহস নিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করি আর বলি, ম্যাডাম আমি কাল ছুটি চাই, তোমায় ছাড়তে আর নিয়ে আসতে পারব না, আমার কালকে একটা জরুরি কাজ আছে। আমি ভাবলাম সে আমাকে হয়তো কিছু উত্তর দেবে বা জিজ্ঞাসা করবে যে ছুটি কেন নেবে, তোমার কি কাজ আছে। কিন্তু সে তো আমার সাথে একটা কথাও বলল না, আর শুধু মাথা নাড়িয়ে দিল। আমার নিজের উপর খুব রাগ হল।
আমার মনে হলো এই পাথর মেয়েটার সাথে ফালতু আমি কথা বলার চেষ্টা করছি। আমার মনে হয় না কোনোভাবেই সে আমার ফাঁদে পা দেবে। পরের দিন আমি ইচ্ছা করে ছুটি নেই, কারণ আমি ম্যাডামের থেকে ছুটি চেয়েছিলাম। ছুটি নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমার মনে হল ছুটির পরের দিন গেলে সে নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করবে, আগের দিন কি কাজ ছিল তোমার। সে জিজ্ঞাসা করার আগে তার বাবাই আমাকে জিজ্ঞাসা করল, কালকে তুমি এলে না কেন? আমি তখন বলি, সাহেব কালকে তুমি বাড়িতে ছিলে না। আমি তো ম্যাডামকে বলেছিলাম যে আমার কাল জরুরি একটা কাজ আছে, আমি আসতে পারব না। সাহেব বলে, আচ্ছা ঠিক আছে, পরের বার ছুটির দরকার হলে আমাকে জিজ্ঞাসা করবে। আমার মেয়ের সাথে কথা বলার প্রয়োজন নেই। পরের বার থেকে এটা মনে রাখবে। আমি তার কথায় অবাক হয়ে ভাবতে থাকি, সাহেব তার মেয়ের উপর এমন রাগ করে কেন থাকেন? আমি কখনো তাকে তার মেয়ের সাথে ভালোভাবে কথা বলতে দেখিনি। একদিন বাড়ির পুরনো চাকরের কাছ থেকে জানতে পারি যে সে আমার সাহেবের মেয়ে নয়, বরং আমার সাহেবের ভাইজের মেয়ে। তার নাম তানিয়া, কিন্তু সবাই তাকে লিমা ম্যাডাম বলেই ডাকে। আসলে সে অন্য দেশের বাসিন্দা। বছরের কিছু মাস সে এখানে আসে। সাহেব তার কাজ একদম পছন্দ করে না, কিন্তু সে কিছু বলে না। আমি আজ পর্যন্ত ঠিক করে দেখিনি কে সে, কোথায় যায় আর কি কাজ করে। আমি শুধু তাকে তার কাজের জায়গায় নামিয়ে দিয়ে চলে আসি। পরের দিন যখন আমি তাকে ছাড়তে যাই আর বোর্ড দেখি, তখন আমার পায়ের তলার মাটি সরে যায়। সেটা কোনো একটা সংস্থা ছিল যেটা তৃতীয় সারির লোকজনের দেখাশোনা করত। মেয়েটা সেই সংস্থার ভিতরে চলে যায়। আমি কিছুটা দূরে গাড়ি দাঁড় করিয়ে দেই। কিছুক্ষণ পরেই সেখান থেকে তৃতীয় সারির মানুষ বের হয়। আমি একজন লোককে জিজ্ঞাসা করি, এখানকার মালিক কে? তখন সে বলে, লিমা ম্যাডাম সেই অনেক উচ্চ বংশের মেয়ে, আর সে অনেক ধনী পরিবারের মেয়ে, এবং পাশাপাশি সে একজন ভালো মনের মানুষ। সে এখানে তৃতীয় সারির মানুষদের পড়াতে আসে। আমি মনে মনে ভাবলাম, লিমা ম্যাডাম কত ভালো, তৃতীয় সারির মানুষদের কত খেয়াল রাখে। এখন আমার তাকে অনেক পছন্দ হতে শুরু করে। কিছুদিনের মধ্যে তার সাথে আমার কথা বলা শুরু হয় এবং অল্প কিছুদিনের মধ্যেই তার সাথে আমার বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এখন প্রায়ই আমাদের কথা হয়। গাড়িতে বসলে এখন সে আর মুখে রুমাল দেয় না। সারা রাস্তা আমরা কথা বলতে বলতে আসতাম। আমার তার কাকার মতো তৃতীয় সারির মানুষদের নিয়ে কাজ করা পছন্দ হতো না, কিন্তু আমি কখনো তাকে এই ব্যাপারে কিছু বলতে পারতাম না। আমার মনে হতো সেও হয়তো আমাকে পছন্দ করে। আমাদের কথা বলার খবর সাহেব মানে লিমার কাকার কানে চলে যায়, আর সে আমাকে তার ঘরে ডেকে পাঠায় আর বলে, তুমি যদি লিমার ব্যাপারে সত্যিটা জানতে পারো তবে উল্টো পায়ে ফিরে যাবে, দেখা করার তো দূরের কথা, তার দিকে তাকাবেও না কখনো। আমি তাকে জিজ্ঞাসা করি, কি সত্যি আছে লিমার ব্যাপারে? আমি তো তাকে বিয়ে করতে চাই সাহেব। আমার কথা শুনে আমার দিকে অদ্ভুতভাবে তাকাতে থাকে।
আর বলে সে মেয়ে নয়, বরং একজন তৃতীয় সারির মানুষ, তুমি কি করে তাকে বিয়ে করবে? তার এই কথা শুনে আমার মাথা ঘুরতে শুরু করে। আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি ভাবতে থাকি আমার তখনই বুঝে যাওয়া উচিত ছিল, যখন সে তাদের সাথে এত খোলামেলাভাবে মিশত। লিমা যখন তৃতীয় সারির মানুষদের সাথে মিশত, তখন মনে হতো সে যেন তাদেরই একজন। কিন্তু আমার কখনো তার উপর সন্দেহ হয়নি। সাহেব আমাকে ঠিক কি বলেছিল, লিমার ব্যাপারে সব সত্যি জানলে তুমি উল্টো পায়ে ফিরে আসবে। এই কথা শোনার পর আমি লিমার সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দিই, এমনকি তার সাথে কোনো যোগাযোগ রাখিনি, কারণ সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তার ব্যাপারে সত্যি জানার পর আমার আর তার মুখ দেখার ইচ্ছা কখনো হয়নি। আমি সেই চাকরি ছেড়ে দেই। নানা জায়গায় ধাক্কা খেয়ে আমি কাজ খুঁজতে থাকি। অনেক পরিশ্রমের পর আল্লাহরও হয়তো আমার ভাগ্যের উপর দয়া হয়, আর আমি ইন্ডিয়াতে চলে আসি। কিন্তু জানতাম না ইন্ডিয়াতে আসার পর আমার কপালে কি আছে। নিজের বিয়েতে রাজি হওয়ার সময় আমার একবারও লিমার কথা মনে আসেনি, কিন্তু এখন যে আমার সামনে আমার বসে যে বসে আছে, সে আর কেউ নয় বরং লিমা নিজেই। যতটা অবাক আমি তাকে দেখে হয়েছিলাম, ততটাই অবাক সে আমাকে দেখে হয়েছিল। আমি হাত দিয়ে মাথা ধরে বসে পড়লাম। আমি তো এটা ভেবেই পাগল হয়ে যাচ্ছিলাম যে আমি একজন তৃতীয় সারির মানুষকে বিয়ে করে নিলাম। আমার তো মাথা ঘুরতে শুরু করে, কিন্তু আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। আমি তার মায়ের কাছ থেকে টাকা আগেই নিয়ে নিয়েছিলাম, যা তো আমি নিজের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। সেই টাকায় নিজের বোনের বিয়ের প্রস্তুতি চলছিল। যদি আমি টাকা না নিতাম তবে সেই মুহূর্তেই আমি সেখান থেকে পালিয়ে যেতাম। কিন্তু আমার লোভ আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। আমি একজন তৃতীয় সারির মানুষকে বিয়ে করে ফেলেছিলাম, আর একজন তৃতীয় সারির মানুষ আমার সামনে বসে যে বসেছিল। আমি রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে যাই। সে কিছু বলে না, সেও দাঁড়িয়ে উঠে নিজের মায়ের কাছে চলে যায়। যখনই সে নিজের মায়ের কাছে যায়, আমি তখনই ঘর বন্ধ করে দিই। আমি তাকে নিজের ঘরে এক মুহূর্তের জন্য সহ্য করতে পারব না। সারারাত আমি জেগে কাটাই। যখনই সকাল হয় আমার শাশুড়ি মা আমার কাছে আসে আর ধমকি দিয়ে বলে, চুপচাপ আমার মেয়েকে মেনে নাও আর অনুষ্ঠানের জন্য তৈরি হও, না হলে তো তুমি জানো তোমার সাথে কি হতে পারে। আমি তোমাকে জেলে পাঠিয়ে দেব, বাকি জীবন তোমাকে সেখানেই কাটাতে হবে, আর তাহলে তোমার পরিবারের কি হবে? আমি বাধ্য হয়ে নিজের পরিবারের জন্য রাজি হয়ে যাই এবং অনুষ্ঠানের জন্য তৈরি হই, কারণ আমি জানতাম এই মহিলার অনেক দূর পর্যন্ত চেনা পরিচিতি আছে। সে আমার সাথে যা ইচ্ছা সবকিছু করতে পারে, আর আমি এখানে কাউকে জানতাম ও না। যখন আমি বাইরে গিয়ে লিমাকে দেখি, যেদিন থেকেই আমি লিমাকে দেখছি তখন থেকেই তৃতীয় সারির মানুষ বলে মনে হচ্ছিল না তাকে। দেখে কেউ বিশ্বাসই করবে না যে সে মেয়ে নয়।
বরং তৃতীয় সারির মানুষ। অনুষ্ঠান শেষ হওয়ার পর আমি ঘর থেকে বেরিয়ে আসি। তখন আমার শাশুড়ি কাছে আসে এবং খুব ভালোভাবে আমাকে বলে, তুমি এখানে একা কি করছো? আমি তাকে অনেক রেগে বলি, তুমি আমার সাথে বিশ্বাস নিয়ে খেলা করেছ। আমাকে বলেছিলেন যে আমার বিয়ে তোমার মেয়ের সাথে হবে, কিন্তু তুমি তো আমাকে ধোকা দিলে। আমার বিয়ে একজন তৃতীয় সারির মানুষের সাথে দিয়ে দিলেন। তুমি আমার বাধ্যতার সুযোগ নিয়েছ। তখন সে বলে, তোমাকে কেউ ভুল খবর দিয়েছে। আমার মেয়ে তৃতীয় সারির নয়, বরং সত্য অন্য কিছু, যেটা তুমি জানোই না। আমি রেগে গিয়ে বলি, কোনো সত্যি শুনতে চাই না, তুমি আমাকে রেহাই দাও। শাশুড়ি কিছু বলার আগে লিমা ঘর থেকে বেরিয়ে বলে, ঠিক আছে, দুই মাস পরে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিও আর বাংলাদেশে চলে যেও। আর আমার মা তোমাকে যত টাকা দিয়েছে তার এক টাকাও তোমাকে ফেরত দিতে হবে না, কিন্তু আমার আর একটা শর্ত আছে। লিমার কথা শুনে আমি খুশি হয়ে যাই। ঠিক আছে, দুই মাস পরে সত্যি সত্যিই আমি মুক্তি পেয়ে যাব। তার শর্ত এটাই ছিল যে দুই মাসের জন্য সবার সামনে আমার সাথে একজন ভালো বরের মতো ব্যবহার করতে হবে, কারণ সবে মাত্র আমাদের বিয়ে হয়েছিল আর আমাদের নিমন্ত্রণ বাড়িতে যেতে হচ্ছিল। আমি অনেক অবাক হয়ে ভাবতে থাকি, এখানে কেন কেউ লিমার আসল ব্যাপার জানে না যে সে আসলে কে। এই দুই মাস আমি তার দিকে পুরো নজর রাখি, কিন্তু আমি কিছুই জানতে পারি না। দিনের সময় তার সাথে আমায় সবসময় থাকতে হতো, কিন্তু রাতের বেলা আমি অন্য ঘরে চলে যেতাম আর সে নিজের ঘরে থাকত। এইভাবেই দুই মাস পূর্ণ হয়ে যায়। আমি ডিভোর্স পেপার তৈরি করে নেই। আমার শাশুড়ি আমাকে বলে, তুমি আরও একবার ভেবে দেখো, এখনও সময় আছে, তুমি আসল সত্যি জানো না। দেখো যেন এমন না হয় যে সব সত্যি জানার পর তোমাকে আফসোস করতে হয় আর নিজের করা ভুল সিদ্ধান্তের জন্য তোমাকে পৌঁছতাতে হয়। আমি বুঝতে পেরেছিলাম যে সে আমাকে আটকানোর জন্য এমন কথা বলছে। সে আমাকে নিজের মেয়ের সাথেই রাখতে চায়। কিন্তু আমি বাংলাদেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ডিভোর্স দিয়ে ফিরে আসি। ফিরে এসে আমি নতুনভাবে নিজের জীবন শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে কোনো চাকরি ছিল না। সেই জন্য আমি পরিশ্রম করা শুরু করে দিই। আমার মনে যেসব স্বপ্ন ছিল সব শেষ হয়ে যায়। তিন বছরের কঠিন পরিশ্রমের পর আমি নিজেই একটা ব্যবসা শুরু করি। এই ব্যবসার কাজে আমাকে একটা মিটিং করতে আমার বন্ধুর কোম্পানিতে যেতে হয়। সেখানে লিমাকে দেখে আমি আশ্চর্য হয়ে যাই। আর এটা জেনে তো আমি আরও অবাক হয়ে যাই যে সে আমার বন্ধুর বউ। আমি বন্ধুকে ডেকে বলি, এটা তুমি কি করেছ? তুমি কাকে বিয়ে করেছ জানো? আমার বন্ধু আমার হাত ধরে অন্য একটা ঘরে নিয়ে গিয়ে বলে, এখানে নাটক করার কোন দরকার নেই। আমি বললাম, তুমি কি জানো যে কাকে বিয়ে করেছ?
সে বলে, হ্যাঁ আমি জানি, আর সেই সব জানি যা তুমি জানো না। আমি বললাম, তুমি কি পাগল হয়ে গেছ? আমার বন্ধু বলে, না আমি পাগল হয়ে যাইনি, বরং আমি লিমার ব্যাপারে সব সত্যি কথা জানি। লিমা তৃতীয় সারির মানুষ নয়, বরং সে একটা খুব ভালো মেয়ে। সে যখন জন্মেছিল ডাক্তার মনে করেছিল হয়তো সে তৃতীয় সারির মানুষ, কিন্তু পনেরো বছর বয়সে তার একটা রোগ হয়, আর অপারেশনের ফলে সে একদম সুস্থ একটি মেয়ে হয়ে যায়। কিন্তু তার পরিবারের লোকেরা এই কথা বিশ্বাস করে না। তার পরিবারের আর প্রতিবেশী লোকেরা তাকে তৃতীয় সারির মানুষ বলতে থাকে। লোকের কথায় বিরক্ত হয়ে তার বাবা-মা তাকে ইন্ডিয়া নিয়ে চলে আসে। নিজের পড়াশোনা শেষ করে লিমা তৃতীয় সারির মানুষদের নিয়ে কাজ করার কথা চিন্তা করে, কারণ তাকে সবাই তৃতীয় সারির মানুষ বলে অপবাদ দিত। কিন্তু সে সেটা ছিল না। তারপরেও তার পরিবারের লোক, প্রতিবেশীরা তার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছিল। লিমা ভাবে, যারা সত্যি তৃতীয় সারির মানুষ হয় তাদের না জানি আরও কত কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। সেই জন্য সে বছরের কিছু মাস বাংলাদেশে যায় এবং সেখানে গিয়ে একটা সংস্থা খোলে। তার এই কাজের জন্য আত্মীয়দের সন্দেহ আরও মজবুত হয় যে সে মেয়ে নয়, বরং একটা তৃতীয় সারির মানুষ। এর মধ্যে তোমার সাথে লিমার দেখা হয়, সে তোমাকে পছন্দ করতে শুরু করে, কিন্তু তুমিও বাকি সবার মতো ছিলে আর তার কাকার কথায় এসে তাকে ছেড়ে চলে গেলে। তোমার চলে যাওয়ার পর সে অনেক অসুস্থ হয়ে পড়ে। যখন তার মা তোমার কথা জানতে পারে তখন তোমাকে ইন্ডিয়া নিয়ে আসে। তোমার যাওয়ার সব ব্যবস্থাও সেই করেছিল। যে কোনোভাবে তার মেয়ের সংসার সাজাতে চেয়েছিল, সেই জন্য তোমাকে জোর করে বিয়েতে বাধ্য করে আর লিমার সাথে তোমার বিয়ে দেয়া। সে ভেবেছিল বিয়ের পর তোমার সমস্ত ভুল ধারণা শেষ হয়ে যাবে আর তুমি সব সত্যিটা জেনে যাবে যে লিমা একজন সাধারণ মেয়ে। কিন্তু তুমি তো লিমার কোনো কথাই শোনোনি আর তাকে নিজের ঘর থেকে বের করে দিয়েছিলে। তুমি লিমাকে সেটাই ভাবছিলে যেটা লোকজন তোমাকে বলেছিল। যদি তুমি একবার তার কথা শুনতে তবে তুমি সব সত্যি কথা জানতে পারতে, কিন্তু তুমি তো তাকে ডিভোর্স দিয়ে ফিরে চলে এলে। তোমার ফিরে আসার পর সে আবারও ভেঙে পড়ে। সেই সময় আমি তাকে সাহস যোগাই। তার সব সত্যি জানার পর আমি তাকে বিয়ে করার প্রস্তাব দিই আর আমরা সারা জীবনের জন্য বাংলাদেশ চলে আসি। এইসব কথা লিমা নিজে আমাকে বলেছে, যাতে ভবিষ্যতে তোমার মতো যাতে আমি না তাকে ছেড়ে চলে যাই। এইসব কথা শুনে আমার মনে হচ্ছিল যেন শরীর থেকে প্রাণ বেরিয়ে যাচ্ছে। এটা আমি কি করেছিলাম? আমি নিজেই নিজের পায়ে কুডাল মেরেছিলাম। আমার বন্ধু ছয় বছর ধরে বিদেশে ধাক্কা খাচ্ছিল। সে কোনো ভালো চাকরি পাচ্ছিল না। লিমাকে বিয়ে করার পর আজ সে এত বড় কোম্পানির মালিক। আমার বন্ধু আমাকে বলল, সৌভাগ্য অনেক বড় তোমার জীবনে এসেছিল, কিন্তু তুমি লোকের কথা শুনে নিজের ভাগ্য নিজেই নষ্ট করেছ। তোমার দুর্ভাগ্য যে লিমার মতো মেয়েকে তুমি ছেড়ে দিয়েছ।
সব কথা শোনার পর অনেক দুঃখ নিয়ে আমি সেই অফিস থেকে চলে আসি। এইসব কিছুর জন্য দায়ী আমি নিজেই। এইসব কিছুর জন্য দোষ আমারই ছিল। যদি সেই সময় লিমার সব কথা আমি শুনতাম, তাহলে আজ লিমা আমার বউ হতো। আমি তার সাথে অনেক ভুল করেছি। এই জন্য আল্লাহ আমার কাছ থেকে সরিয়ে নিয়ে তাকে একটা নতুন জীবন দিয়েছে। আমার আফসোস করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। এই ভুলের বোঝা সারা জীবন আমাকে বয়ে নিয়ে বেরোতে হবে, কারণ আমার ভুলের সাজা আমাকেই ভোগ করতে হবে। আর এইভাবেই আমাকে জীবন কাটাতে হবে। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।